আজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় এবার একটি অডিও রেকর্ডিং প্রকাশ্যে আনলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ এই অডিও রেকর্ডিং এ কিছু বিস্ফোরক দাবি করা হয়েছে যদিও এই রেকর্ডিংটি সত্যতা যাচাই করেনি এডিটর জি ব্যাপারটা দাদা আর জিগরে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি ঠিক আছে ওটা প্রিন্সিপ্যালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপ্যালের যারা সাঁকরে তারাই চালাচ্ছে আমাদেরকে ইয়ে করছে মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম মাঝে কমেন্ট পাস করছে এটার এগেন্সটি কিন্তু কিছু নেই ঠিক আছে এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে অবভিয়াসলি ভালো লাগছে বাট আমরা নিজেরাই সাস্টেনেবেল নই বিকজ আর জিগর হ্যাঁ হিস্ট্রি অফ সারপ্রেসিং ইট রাইটিয়াস মুভমেন্টস তোমরাও জানো না হুম এন্ড এখানে কালকে একটা ভিডিও এসেছিল যে একটা একটা সিভিক ভলেন্টিয়ার ক্যারেস্ট করেছে ওটা একটা স্কেপ করছিল ওটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্রো করেছি বাট অথরিটি চেয়েছিলো যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব কিন্তু ওরা তো জানে না যে অ্যাট লিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইঞ্জুরিস আছে দিদির হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয় মিনিমাম দুই বা তিনজন কারা হতে পারে কি সাসপেপ্ট করছিস তোর আর জি করে ছেলেরা আমরা দাদা সাসপেপ্ট করছি এটা ইন্টার্নের কাজ ঠিক আছে এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিকাল ব্যাকগ্রাউন্ড আছে তার ফ্যামিলি মেম্বারও ও যথেষ্ট পদস্থ ঠিক আছে নাম নিতে পারবো না

আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে এটা একটা একটা মহিলা একটা মা একটা বোনের এরকম হয়েছে কমন মানুষের জন্য আমাদের পাশে আছে বাকি কলেজরাও যেন আমাদের পাশে থাকে আর্জি ঘরের কিছু আর্জিঘর ইজ ডুমড আরজি ঘর থেকে কিছু এক্সপেক্ট করো না ক্রাইম সিন যেখানে হয়েছে যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে সে যে কেউ হতে পারে অথরিটির হয়তো কোনো লোক হ্যাঁ সে অথরিটির অবভিয়াসলি হয়তো নয় তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না এটাই বলার হুম রয়েছরা অনেক দিনের সম্পর্ক এইটুকু দাদা বলছি আমাদের কোন এক্সপেকটেশন এখন তোমাদের মতো করে যাও আমাদের কোনো কথাও শুনো না মানে তোমাদের ভিজিটে আজকে এসেছিল খুব ভালো লেগেছে যে দাদা এসে তো আমাদের ছেলেবেলার এই মানে সাইট থেকে করে দিয়েছে কাজকর্ম হাত তুলেছে পুলিশরাও এখানে ই করেছে obviously না যেখানে এখানে জেনারেল বডি মিটিং এ কিছু সুরাহ বের না জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলায় সেমিনার রুমটাকে ঘুমানোর জায়গা যেখানে ফুটেজ হয়ে যাচ্ছে যেখানে পুলিশ আছে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না তো সুসাইড যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানেট্রির এইচও ডিকে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ প্রুভ্যাট দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট আমার নিজের পার্সোনাল কনভার্সেশন হয়েছে দিদির সাথে অনেকবার দিদি ওয়াজ অ্যাপসুলিটলি নর্মাল